উপহার প্রিয় মানুষকে যে কতটা খুশি আনতে পারে, যেটা আসলে আমরা এই ওড়নাটা না করলে কখনোই বুঝতে পারতাম না। আর তাই সেই ছোট্ট উপহারকে কেন্দ্র করে আমরা এনেছি আপনাদের প্রিয় মানুষের জন্য, বিশেষ করে আমাদের বাড়ির প্রিয় মানুষটাকে, মুরব্বী। আর সেই মুরব্বীর জন্য আমরা এনেছি একদম স্পেশাল একটা ওড়না। পুরো ভিডিওটা দেখেন, দেখেন আমি একটা ওড়না পরেছি, দেখে মনে হচ্ছে, এবং আমি পুরো ভিডিওটা করব, দেখবেন একদম আমার চুল থেকেও পড়বে না, কারণ এটা 100% সুতি একটা ওড়না, যেটা আমরা ম্যাটেরিয়ালটা দিয়েছি বেক্সি বয়েল। তবে এটার বিশেষত্ব কি জানেন, আমাদের যে প্রাইডে মার থাকে এবং সিল্কে মার থাকে, এবং দেখা যায় জর্জেট অনেক মুরব্বীরা পরে না, তসর একটু ড্রেস আপের সাথে ফিউশনের সাথে যায়, সেই ক্ষেত্রে আমাদের মুরব্বীরা, নানু, দাদি মা, শাশুড়ি মা, তারা কিন্তু এই ওড়নাগুলো কিন্তু খুব পছন্দ করছে, কারণ মাথা থেকে পড়ছে না। নামাজের জন্য অথবা দেখা যায় যারা বাসায় সুতি কাপড় পরে বা ম্যাক্সি পরে, সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা সুতি ওড়না যথেষ্ট। এটা আমার একটা অলরেডি আমি খুলে দেখাইছি, একটা পরেছি। জাস্ট আপনারা এই কালার ভেরিয়েশনটা দেখলেই যদি আপনার পছন্দ হয়, জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমি বলবো খুবই প্রশংসা না, খুবই খুশি হবে এইরকম এক মুঠের একটা বেক্সি বয়েলের ওড়না পেয়ে। পুরোটাই কিন্তু হাতের কাজ করা। আর আমাদের মুরব্বীরা কিন্তু এরকম হালকা সফট রঙের মধ্যে এরকম হাতে সেলাই করা কাজটা কিন্তু খুব পছন্দ করে। সো বলেন কোনটা উপহার দিবেন, কোনটা ডিসাইড করলেন? সাদাই তো, সবই কিন্তু সাদা, তার মধ্যে একদম চিকন সুতো দিয়ে নকশি সুতোর কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ বেক্সি বয়েল। মেজারমেন্টটা একটু বলে দেই। দেখেন আমি একটা ওড়না খুলছি, এটা পুরোটাই কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় বেক্সি বয়েলের, যেটার মেজারমেন্ট আছে 2.5 হাত এবং লম্বায় আছে পুরোটা 5 হাত। এবং দেখেন পুরোটাই কিন্তু সুই সুতো দিয়ে কাজ করা। অবশ্যই স্পেশাল কিছু। শাড়ি গয়না তো অনেক দিলেন, এবার না হয় এরকম একটা ওড়না গিফট করলেন। একটু বুঝে দেখেন, প্রিয় মানুষ কিন্তু অনেক খুশি হবে, কারণ এটা রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট একটা গিফট। সো সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন, আর ভালো লাগলে পছন্দের মানুষের জন্য এখনই অর্ডার প্লেস করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।